হ্যালো বন্ধুরা, চলে আসছি নতুন আর এক কন্টেন্ট। তোমরা দেখেই বুঝে গেছো যে আমরা কোথায় এসেছি আর কি প্রথমেই কোথায় কি দেখাবো, তো এটার বিস্তারিত আমরা বলবো। তো আমরা এখানে দেখলাম যে হঠাৎ করে ভূতের বাড়ি, তো আমরা সবাই ডিসাইড করলাম যে ঠিক আছে চলো দেখি ভূতের বাড়ি রেস্টুরেন্টটা কীরকম হয়। কিন্তু জানো আমি কি দেখলাম, আমি মনে করেছি আমাদের উত্তরা যেই ভূতের আড্ডা রেস্টুরেন্টটা আছে রাজলক্ষ্মীতে, তো ওটার মতন হন্টেড কিছু একটা এটা মিন করেছি। তো তোমরা দেখো কি ভূতের বাড়ি রেস্টুরেন্ট, আমরা এখনই যাচ্ছি, তো দেখাবো তোমাদেরকে আজকে ভূতের বাড়ি রেস্টুরেন্টে দেখে আমরা কি কি মানে অভিজ্ঞতা হয় আর কিরকম লাগে সেটাই তোমাদেরকে দেখাবো। ঠিক আছে চলো যাই, আমাদের খুলে ফেলেছে, আমরা এখন বের হব। ওকে ডান, এই তো চলে আসছি আমরা ভূতের বাড়ি রেস্টুরেন্টে। দেখেছো এখানে ডেকোরেশনটা সেই সেই লেভেলের, আর কি বলবো। এখন আমরা কিছুক্ষণের ভিতরে ভূতের বাড়ি রেস্টুরেন্টে যাব আর যে কি দেখি তাই তোমাদেরকে দেখাবো। চলো ভিতরে যাওয়া যাক। বন্ধুরা এই সেই ভূতের বাড়ি রেস্টুরেন্ট, ঠিক আছে? এখানে এসে কিচ্ছুই দেখলাম না, কোনো ভূত নেই, কোনো কঙ্কাল নেই, কোনো কিচ্ছু নেই। তোমরা যদি ভূতের আড্ডা রেস্টুরেন্টে ঢুকতে মানে তোমরা যদি যাওয়া হতো তাহলে তোমরা কখনোই এই রেস্টুরেন্টের সাথে কম্পেয়ার করতে গেলে এটা কিছুই না, কিছুই না, কিছুই না। এখানে শুধু ওই যে ব্রাইডদেরকে ই করা হয়, মানে বিয়ে শাদি জন্মদিন কোনো একটা মানে গেট টুগেদার এগুলি চলে, কিন্তু ওই যে একটা হন্টেড বিষয় আছে, আমার মন চেয়েছিল বাট আমি সেই ওনাকে পাইনি, যেটাকে বলে ম্যানেজার, ওনাকে আমি পাইনি। নেক্সটে যদি কখনো আবার যাওয়া হয় তখন আমি বলবো ভাই ভূতের বাড়ি রেস্টুরেন্টে যেই নামটা দিয়েছেন ওইটা চেঞ্জ করে ফেলেন, কেননা এখানে ভূতের বাড়ির কিছুই নেই, মানুষ আসবেটা কি দেখে? এখানকার মানুষ আমি বুঝি না কিরকম। তো এটা হলো নারায়ণগঞ্জের। যাই হোক এখানে এসেছি, এসে খুব মনটা খারাপ হয়ে গেছে, কি বসবো কি খাবো। এখানে এসেছিলাম ভূতের বাড়ি রেস্টুরেন্টে, কারণ বাচ্চারা পিৎজা খাবে। তো আমরা এখান থেকে বাচ্চাদেরকে নিয়ে কিছুক্ষণের ভিতরে নেমে গেলাম। একটুকু ভালো লাগলো না, কারণ কিছুক্ষণ বসে পরিবেশটা দেখে দেখলাম যে এটা আমাদের জন্য সুইটেবল না, কারণ এখানে খাবারগুলি ছিল সেই সেই আর হাই লেভেলকে এখানে ছিল দুপুরের লাঞ্চ টাইপের, ঠিক আছে। বাচ্চারা খেলতেছিল আর হঠাৎ করে মান্না একটু ব্যথা পেয়ে গেছে, দেখেছো হাতে কিভাবে ব্যথা পেয়ে গেল। আর তোমাদেরকে আবারও বলি, ওনাদের খাবারগুলি ছিল হলো হেভি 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 বলতে রাইস, তারপর এই ধরো চাইনিজ আইটেম, রাইস আইটেম, মানে বুফ টাইপের, মানে বড় বড় আইটেম, এগুলি হেভি টাইপের, মানে হেভি বলতে পেট ভরা, মানে ভারী খাবার। যেরকম আমরা একটু হালকা পাতলা খাবো, ধরো আমরা খাবো পিৎজা, তারপর চিকেন ফ্রাই, তারপর বার্গার, এই টাইপের জিনিস খেতে চেয়েছিলাম। বাট এখানে যেয়ে দেখি যে এখানে তো এগুলি হয় না, এখানে জাস্ট খাবার হয়। আর এগুলি দেখে ভাবলাম যে এখানে এসে কি করলাম। তো আমরা নেক্সট ডে দোতলায় চলে গেলাম। দোতলায় যেয়ে দেখি ওয়াও, এটাও সেই আলিশান একটা এখানে আমরা প্রথমেই জিজ্ঞাসা করেছি এখানে কি আমরা খেতে পারবো বার্গার বা পিৎজা টাইপের? বলছে হ্যাঁ অবশ্যই এখানে আছে, এখানে সব লেভেলের খাবার পাওয়া যায়। তো আমরা দেখলাম বাচ্চাদেরকে বসানো আগে আমি নিজে বসে নিলাম একটু আয়েট করে, কারণ ওখানে গিয়ে আমার খুব খারাপ লেগেছিল, কারণ আমার মনটা ভেঙে গিয়েছিল। আর এখানে এসে বাচ্চারা একটু খেলাধুলা করতে, ওইখানে সাইডে একটু খেলা জায়গা আছে, ওদেরকে দেখানো হয়েছিল। আর দেখো এখানে ডেকোরেশনটাও হেভি, আর এখানে খাবারও সেই সেই। তুমি কি খাবে, তুমি মানে কম হালকা খাবে না ভারী খাবে, যা খেতে চাও সব আছে। আচ্ছা ঠিক আছে, দেখো এখানে ডেকোরেশনটা, চলো। বন্ধুরা দেখো আমাদের জন্য ককটেল নিয়ে এসেছে। এখানে ককটেলটাও একটু ভালোই টেস্টি। আর মানহা তো এইখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, মানে ঘোরাফেরা করতেছে। আসলে ছোট বাচ্চাদের যেটা হ্যাবিট হয়। দেখো কি সুন্দর। আচ্ছা ঠিক আছে, দেখো এখানকার ডেকোরেশনগুলি ওর সাথে সাথে।
দেখেছো বন্ধুরা, আমার পাগল মেয়েটার পাগলামি, কি দুষ্টামি করতেছে, ওর জন্য সবাই দোয়া করবে, ঠিক আছে? আর দেখো আর কি কি করে, আর দেখো ও কি সুন্দর করে খাচ্ছে। অবশেষে বাচ্চাদের জন্য পিৎজা চলে আসছে, এখন বাচ্চাদেরকে খাওয়াবো। আর দেখো আমার মেয়ের তো তরই সয় না। আর এখানকার পিৎজাটা ভালোই লেগেছে, খুবই টেস্টি, আর ডেকোরেশনটা অনেক অন্যরকম, ভালোই লেগেছে। চলো দেখি সবাই কি করে।
আমাদের খাওয়া দাওয়া শেষ হতে হতে আর একটা এসে পড়েছিল, ওটাও শেষ হতে হতে আমরা এখন বের হয়ে গিয়েছি। আর এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। চলো দেখি রাতের কি অবস্থা। রাস্তায় প্রচণ্ড জ্যাম থাকে, তাই দেখবে। আর আমাদের জন্য দোয়া করবে, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও আমাদেরকে কেমন লেগেছে। আর মানহাকে আর আকিলাকে দুইটা ক্যান্ডি ওনারা গিফট করেছে বাচ্চা দুইটাকে। আর দেখো কি অবস্থা।